মাস্টার ক্রিকেট অফ নারায়ণগঞ্জের উদ্যোগে নিট কনসার্ন গ্রুপ ও নিট রেডিক্স লিমিটেড এর পৃষ্ঠপোষকতায় ষষ্ঠ মৌসুমের মাস্টার ক্রিকেট এর প্লেয়ার ড্রাফট এবং নতুন কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়ে গেল। পনেরোই নভেম্বর শুক্রবার রাতে নগরীর বাংলা ভবন কমিউনিটি সেন্টারে ষষ্ঠ মৌসুমের জার্সি ও ট্রফি উন্মোচন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্রীড়া সংগঠক ও ক্রীড়ানুরাগী নিট কনসার্ন গ্রুপের ভাইস চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর হোসেন মোল্লা। বিশেষ অতিথি মাস্টার্স ষষ্ঠ মৌসুমের কো স্পন্সর নিট রেডিক্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মাসুদ আহমেদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাস্টার ক্রিকেটার্স অফ নারায়ণগঞ্জের সভাপতি বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক জাতীয় ক্রিকেটার শাহরিয়ার হোসেন বিদ্যুৎ, সাধারণ সম্পাদক নারায়ণচন্দ্র সাহা তপু, সাবেক ক্রিকেটার জাকারিয়া ইমতিয়াজ জাকু, সাবেক জাতীয় ক্রিকেটার জুয়েল হোসেন মনা, ক্রীড়া সংগঠক মাস্টার্স ক্রিকেট অফ নারায়ণগঞ্জের উপদেষ্টা আরাফাত আহমেদ রাজীব, আরিফ হোসেন খান, সহসভাপতি মশিউর রহমান সোহেল, সাবেক ক্রিকেটার ডাক্তার রাকিবুল হাসান শ্যামল, সাবেক ক্রিকেটার শিক্ষাগুরু সর্বজন শ্রদ্ধেয় ক্রিকেট কোচ জলিসুর রহিম সহ আরও অনেক ক্রীড়াপ্রেমীরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রতিটি দলের জার্সি উন্মোচন, ট্রফি উন্মোচন এবং নৈশভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
যে মাস্টার ক্রিকেটের উদ্যোক্তাদের এই জন্য ধন্যবাদ জানাবো বিশেষভাবে, যারা এই আয়োজনটা করেছেন, যারা এই সুযোগটা করে দিয়েছেন, এবং ভবিষ্যতে এই খেলাধুলা যেন সবসময় চালু থাকে এই ব্যাপারে আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, আপনারা সহযোগিতা করবেন। বিশেষভাবে আমি স্মরণ মানে সম্মান জানাতে চাই আমাদের জাহাঙ্গীর হোসেন মোল্লাকে, যিনি নারায়ণগঞ্জের প্রতিটা ক্রীড়া ক্ষেত্রে যার অবদান অনস্বীকার্য। শুধু নারায়ণগঞ্জ ক্রিকেটের জন্য না, আমি বলবো যতগুলো খেলা হয় প্রতিটা খেলাতেই তার অবদান, নিট কনসার্ন গ্রুপের অবদান অনস্বীকার্য। তারা স্পন্সর করে, স্পন্সর ছাড়া কিন্তু কোনো খেলাধুলাই হওয়া সম্ভব না। আমরা বিভিন্ন জন বিভিন্ন দল করি, বিভিন্ন দলমত থাকবে, কিন্তু খেলার মাঠে আমরা এক থাকবো। খেলার মাঠে কোনো রাজনীতি কোনো কিছু থাকবে না। খেলোয়াড়রা খেলার মাঠে আমরা খেলবো, আমরা এখানে সবাই একসাথে আনন্দ করব, একসাথে থাকবো। কোয়াব হলো খেলোয়াড়দের একটি সংগঠন, যেখানে খেলোয়াড়দের সুযোগ সুবিধা, খেলোয়াড়দের কোনো সুখ দুঃখ বা খেলোয়াড়দের কোনো সমস্যা হলে তারা কোয়াব এটা নিয়ে তাদেরকে সহযোগিতা করবে। আমাদের মাঝে অনেক খেলোয়াড় আছেন যাদের অনেক সমস্যা থাকে, অনেক সময় অনেকে কারোর কাছে বলতে পারে না। তো কোয়াবের যদি আমাদের দুস্থ যাদের কোনো ক্রিকেটার কোনো সমস্যা হলে, যদি কোনো সমস্যা প্রয়োজন হয়, কোয়াবের সাথে যোগাযোগ করব, কোয়াব অবশ্যই তার পাশে দাঁড়াবে।
মাস্টার্স মিনস একটা প্ল্যাটফর্ম আমাদের, এটা দিয়ে আমরা ক্রিকেটকে নারায়ণগঞ্জে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই প্ল্যাটফর্ম ধরে আমাদের কোয়াব, আমাদের জেলা ক্রীড়া সংস্থার সামনে ইলেকশন হবে, আমরা চেষ্টা করব নারায়ণগঞ্জের ক্রিকেট কিভাবে আরো উন্নতি করা যায়। তো ওটার দিকে আমি আমরা সবাই ফোকাস করবো, আমরা বড় ভাইয়েরা যারা আছি। মাস্টার্সের সিজন ওয়ান থেকে সিজন ফাইভ আমাদের তানভীর আহমেদ টিটু যেভাবে ও প্রেসিডেন্ট হয়ে যেভাবে মাস্টার্স ক্রিকেটকে জমায় রাখছে নারায়ণগঞ্জে, আমরাও চেষ্টা করব এই গ্যাপটা যেমন না থাকে, আমরা সবাই মিলে সুন্দরভাবে যেমন এই প্ল্যাটফর্মটা আমরা ধরে রাখতে পারি। আজকে আমি আসি, কালকে আমি না থাকতে পারি পজিশনে, তপু না থাকতে পারে। তো এইভাবে যারা আবার প্রেসিডেন্ট আসবে, সেক্রেটারি আসবে, আমরা চাবো এই মাস্টার্সটা যেমন আমাদের কন্টিনিউ সুন্দরভাবে চলে যায়, চলে। আর আমাদের মাস্টার্সের কিছু প্ল্যান আছে, লাস্ট ইয়ারও ছিল, যেমন আমরা কোভিডের সময় অনেক কাজ করছি, কিছু প্লেয়ারদের আমরা যেটুকু পারছি মাস্টার্সের থেকে হেল্প করছি। আমরা মাস্টার্সের থেকে একটা বাচ্চাদের টুর্নামেন্টও চালাইছি আমরা। তো আমাদের এই প্ল্যান এবারও আছে, আমরা কোয়াবের থেকেও চালাবো। আমরা অলরেডি প্ল্যান করছি, আমরা অন্তত তিন চারটা বাচ্চাদের লেভেলের, এজ লেভেলের আমরা টুর্নামেন্ট করবো।
N A N T V, Narayanganj.